চির সবুজের দেশ আমাদের বাংলাদেশ। এখন আছি আমাদের নিজ গ্রামের বাড়ি বিক্রমপুর। সামনে প্রচুর পাট গাছ দেখা যাচ্ছে, কোনো পাট ক্ষেত, সোনালী আঁশ পাট। আমাদের বিক্রমপুরে প্রচুর পাট প্লাস আলু হয়। আলুর জন্য আমাদের বিক্রমপুর মুন্সিগঞ্জ খুব বিখ্যাত। এটা গ্রামের রাস্তায় হাঁটতেছি আমাদের। বিক্রমপুর না আসলে বোঝা যাবে না যে কত সুন্দর একটি সাজানো গোছানো একটি গ্রাম। আর একটা চমৎকার গ্রাম আমাদের সুন্দরবন। সুন্দর লাগছে, খুব সুন্দর। ওই যে কাজ করতেছে, এগুলো সাকর গোড়া চাল, পোলার চাল যেটাকে আমরা বলি। এই সাইডটা প্রচুর গ্রাম পোলার চালের। নিজের গ্রামের রাস্তায়, নিজের বাড়ির রাস্তায় হাঁটার অনুভূতি একটু ভিন্ন। কলা গাছে কলা ধরে পাইকে বয়ে রয়েছে, কিন্তু কেউ ধরবে না এখানে। অনেক সুন্দর একটি পরিবেশ। আসলে বিক্রমপুর না আসলে বোঝা যায় না যে গ্রামটা কত সুন্দর। আসলে গ্রামে আসতে হবে। এই গ্রাম থেকেই কিন্তু আমরা শহরে গিয়েছি। প্রতিটা মানুষেরই তার মেন ঠিকানা কিন্তু গ্রামও। গ্রামকে ঘিরেই আমাদের চলা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। আর আমাদের বাড়ি এখান থেকে হাঁটলে দুই সাইডে প্রচুর পোলার চালের ক্ষেত, ধান ক্ষেত। এখানে পোলার চালের ধান হয় এই সাইডটে। এবং আমাদের এখানকার ম্যাক্সিমাম মানুষই জাপান প্রবাসী। কত বড় একটি বিল, এখানে প্রচুর ধান হয়। আলুর সময় আলু হয়, যে সিজন হয় সেই সিজনে সেটা এখানে চাষ হয়। তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন, দেশের মানুষের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।